ব্যাস।
হয়ে গেল, একটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে তো, আর লাগলো কি আছে?
বাবা, হুম, এই তো ব্যাস। এটা কি হলো?
দেখি ঘোরা দেখি। ও বাহ,
একটা গান খুব সুন্দর হয়েছে। ব্যাস, আমার একটা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আজকে দেখো বিউটি পার্লার চলে এসেছি আমার মেয়ের কান ফোড়াতে। আমার মেয়ের খুব ইচ্ছা ছিল বিউটি পার্লারে কান ফুড়বে, তাই বিউটি পার্লারে দেখো চলে এসেছি। তোমাদেরকে চলো দেখাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো।
কোন জায়গায় নেবে দেখে নাও ম্যাডাম, আমি জানি না গো।
একটু উঁচু করে করলে পেটিটা কম আছে তো, এই শিরাটা লাগছে।
ও না না না, ও ও করে দেবে, ওরা করে দেবে, ঠিক করে দেবে।
উঁচু, ওটা সাইডে ওটা। এখন তুমি এখানে কানে ফুটো করবে, সাইডে চলে যাবে কিন্তু এটা একদম মাঝখানে এটা।
ঠিক আছে ঠিক আছে, ওরা করছে তো, ওরা জানে।
কেন পেটিটা কম সেজন্য
কোনো পেটে কম আমি ঠিক করবো। বেশি উপরে দেবা তাহলে সাইডে চলে যাবে। এখন তো বুঝতে পারবে না, এখন বড় মতন দেখবে।
ভিডিও
এই দেখো বিউটি পার্লারে দিদি রেডি, আর আমার মেয়ে তো একদম রেডি হয়ে গেছে, ভীষণ খুশি।
আমার মেয়ের খুব শখ আমার মেয়েকে বানিয়ে দেওয়া।
বাচ্চা মানুষ কাঁদিস না কেন? কান্দে লোকে তোকে নিন্দা করবো দেখে তোকে।
এই ব্যাস।
হয়ে গেল, একটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে তো, আর লাগলো কি আছে?
বাবা, হুম, এই তো ব্যাস।
কানে পরিয়ে দিচ্ছে একটু।
একবারে তো লেগেছে, বারবার লেগেছে।
একবারই লাগবে।
বাস, বাহ কি সুন্দর লাগছে। দেখি দেখি ঘোরা দেখি।
এটা কি হলো?
ও বাহ,
একটা গান খুব সুন্দর হয়েছে। বেশ, দেখবে দেখবে দেখবে। বেশ, আন্টিকে পরে দেবো। ব্যাস, আমার একটা হয়ে গেছে।
বাস হয়ে গেছে।
আরে চুলটা কাটতে।
বন্ধুরা আমার মেয়ে কান ফোড়া কমপ্লিট হয়ে গেছে। দিয়ে ভাবলাম চলো চুলটা একটু কাটিং করে নেবো, তা কিন্তু শ্যাম্পু করে নিয়ে আসি না, সেই জন্য আর কাটিং হলো না।
ঠিক আছে, বন্ধ।